বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এর আগে একটি ভিডিও দিয়েছিলাম গার্মেন্টস রিলেটেড, যে ভিডিওর এই যে স্যাম্পল man নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তির মাঝে অনেকেই আপনারা কমেন্টস করছেন যে ভাই সুযোগ সুবিধা কি কি আছে। তবে আজকে আমি ওই বিষয় নিয়ে কথা বলবো যে সুযোগ সুবিধা কি কি আছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সুযোগ সুবিধা বলতে দুই ঈদে দুইটি বোনাস, প্রফিট বোনাসের ব্যবস্থা আছে, বছরে একবার প্রফিট বোনাস দেওয়া হয়। এইরকম প্রফিট বোনাস আসলে সচরাচর অনেক গার্মেন্টস ফ্যাক্টরিতে দেয় না, এই যে মাত্র আমাদের এখানে দেয়। আর দেখছি যে বিভিন্ন ফ্যাক্টরিতে ভালো বড় বড় ফ্যাক্টরিতে ওনারাও দেয় না, মাঝে মধ্যে কয়েকটা ফ্যাক্টরিতে দেয়। তো আমাদের এই ফ্যাক্টরি নিয়মকানুন সব দিক থেকেই ভালো। তো প্রফিট বোনাসের ব্যবস্থা আছে। আর হাজিরা বোনাস 1000 টাকা। এর মধ্যে হাজিরা বোনাস আপনি যদি 5 দিন লেট করেন তাহলে আপনি পাইবেন না হাজিরা বোনাস। তবে আরও কিছু সুযোগ সুবিধা আছে, সেগুলো যদি আমি একটু ভালো করে বুঝিয়ে বলি। আরও যে সুযোগ সুবিধা আছে, টিফিন বিল আছে, 7:30টার পর ঘন্টায় 100 করে টাকা দেওয়া হয়। আমি আজকে যে কথাগুলো বলবো একদম লিগাল কথা, এই কথা আমি কোনো মতো কোনো কিছু লুকাবো না, আপনাদের মাঝে আমি সব কিছু শেয়ার করব। কারণ আপনারা এখানে আসবেন, এসে ইন্টারভিউ দেবেন, আপনাদের পারফরমেন্স দেখিয়ে ভালো একটি স্যালারিতে আপনারা জব করবেন। আমি চাই না যে আমি প্রতারণামূলক কিংবা মিথ্যা কথা বলি, যা বলবো সঠিক কথাই বলবো। তো আপনারা আসবেন, সর্বপ্রথম ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুতি নেবেন, ইন্টারভিউ দিবেন। এই যে যারা লেঞ্জারি স্টাইলের কাজ জানেন, মানে লেডিস আইটেমের বিভিন্ন আইটেম, লেডিস আইটেম মানে বিভিন্ন আইটেম আর কি। আর আমাদের এখানে ফেব্রিক্স একদম স্মুথ, আবার মাঝে মধ্যে ওপেন টাইপের আর কি ফেব্রিক্স আসে, সেগুলো আর কি ইজি। আর কঠিন যেগুলো এগুলোই শুধুমাত্র স্মুথ যে ফেব্রিক্সগুলো এগুলো দিয়ে আমরা করি। সর্বপ্রথম আপনারা স্যাম্পল man অনেকে আসে, এসে তারা ভালোভাবে স্যাম্পল তৈরি করে দেখাতে পারে না, ওই ফেব্রিক্স একটু স্মুথ মানে ওই নরম ফেব্রিক্সে কোনো সময় কাজ করে নাই। তাই আপনাদেরকে জানিয়ে দিলাম, যারা এই ধরনের কাজ লেডিস আইটেমের সচরাচর করছেন, এই ধরনের লোক যদি আমাদের এখানে এসে থাকেন তাহলে অবশ্যই আপনারা ইন্টারভিউতে পাশ করতে পারবেন। তবে আমি আর একটু ভালো করে বুঝিয়ে বলি যে সুযোগ সুবিধার ব্যাপারটা। সকাল 8টা 30 মিনিট থেকে ডিউটি 5:30 পর্যন্ত। 5:30টার পর আপনি যদি অতিরিক্ত ডিউটি করেন আপনার টিফিন বিল আছে 7:30 পর্যন্ত। আর 7:30টার পর যদি ডিউটি করেন প্রত্যেক ঘন্টায় 100 টাকা করে।
আর ঈদ বোনাসের ব্যবস্থা তো আছেই, ওইটা বলছি। প্রফিট বোনাস আছে, এটাও বলছি। আরও কিছু সুযোগ সুবিধা আছে, এগুলো আমি বলবো কি না, না হাইট রাখলাম। তবে আপনারা এখানে আসলে অবশ্যই ভালো একটি বেতনে চাকরি করতে পারবেন। আমাদের কিছু সংখ্যক লোক নিয়োগ করা হয়েছে, আরও কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। যারা ভালো স্যাম্পল man, দক্ষ স্যাম্পল man, এরকম লোক আসবেন। স্যাম্পল man, নতুন কোনো স্যাম্পল man আসলে আমাদের এখানে শুধু শুধু আপনারা হয়রানি হইবেন, কারণ নতুন স্যাম্পল man এটা ভালো বুঝবেন না। হ্যাঁ, এ ধরনের লোক আমরা অ্যালাউ করি না। আপনারা যারা অনেক দিন করছেন, এক্সপিরিয়েন্স ভালো আছে, এই ধরনের আমরা লোক খুঁজতেছি। তো ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমিও একজন গার্মেন্টসের কর্মচারী এবং এই যে টেকনিশিয়ান, আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, লোকের কাছে পৌঁছায় দেবেন, এই নিউজটি দেখে যেন সবাই উপকৃত হয়, আমাদের এখানে এসে চাকরি বাকরি করতে পারে। আমি ঠিকানাটি বলে দিই, মিরপুর পশিকার মোড়, ব্যানারসন অ্যাপারেলস, মিরপুর পশিকার মোড়, ব্যানারসন অ্যাপারেলস। চলে আসবেন এখানে, এসে গেটে দাঁড়াবেন, আপনার এক্সপিরিয়েন্সের কথা জানা হবে, আপনাকে ইন্টারভিউতে নিয়ে আসা হবে। তো এই ছিল আমার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।